তোতা মিয়া আমাদের স্টুডিওতে আসবে।
তোতা মিয়া আবার কে?
তোতা মিয়া যে আছেন, তোতা মিয়াকে একটু আমাদের স্টুডিওতে পাঠিয়ে দিন।
এর মধ্যে আবার
আমরা তোতা মিয়াকে জি আমাদের জি
দেখুন উপস্থাপক, এটা গানের মঞ্চ নয়, এটা জারি সারি পালা গানের মঞ্চ নয়।
জি
আপনি একটা সংগ্রামী নেতাকে ডেকে এনে এখানে তোতা মিয়াকে ডাকছেন কেন?
না, একটু ডাকার আগে একটু ভাববে
উনি কে? হাই ক্যামেরাম্যান, উনি কে?
হ্যাঁ, আপনি কোন চিনতে পারছেন না?
উনি এখানে কেন?
আসসালামু আলাইকুম।
আপনি কি চিনতে পারছেন না?
না। আপনি কে?
এই কেউ নাই প্রোডাকশন।
আমরা দেখছি আপনি চিনতে পারবেন, দর্শকও সবাই চিনতে পারবে। তোতা ভাই আসছে এখন আমাদের সামনে।
সেটাই, আমি কে? হ্যাঁ, আপনারা আমারে চিনতে পারতেছেন না? না, আসলেই তো আপনিও আমারে চিনতে পারতেছেন না। ও, চিনবেন কেমনে? আপনারা তো আপনাদের নিয়ে ব্যস্ত। তো আমার ছেলেরে নিশ্চয় চিনছেন আপনি।
আহা, উপস্থাপক সাহেব,
আপনি হয়তো আমার ছেলেরে চিনছেন, কি আমার ছেলেরেও চিনেন নাই?
হ্যাঁ, চিনতে পারছি আমরা,
নাম বলেন, আমরা তো গেছি, কত শহীদের খোঁজ খবর নিছি, বলেন।
চিনবেন কেমনে?
আমরা ভালো মতন জানি।
আপনারা তো আর আন্দোলনে ছিলেন না, আপনারা ছিলেন টেলিভিশনের সামনে। একজন টেলিভিশনে পয়সা রয়েছে, আর একজন ফেসবুকে পোস্ট দিতেছে, তাহলে আমারে চিনবেন কেমনে? আমি এক জুলাই যোদ্ধার হতভাগা বাবা। আপনাদের জুলাই আন্দোলন শুরু হয়েছে 5 আগস্টে, অর্থাৎ 36 জুলাইয়ের পর থেকে।
বাটপাড়ির একটা সীমা থাকা দরকার।
জি
চিনেছি আপনাকে, চিনেছি, চিনেছি আপনাকে, চিনেছি।
কালু ভাই, আবেগে কালু ভাই, আমাদের দর্শকরা দেখছে।
আরে উপস্থাপক সাহেব, এসব ধান্দাবাজি, ধান্দাবাজি, আমাদের চিনতে পারেন না আপনি।
আমার এখন কত কত মর্যাদা না? অথচ একটু আগে আমারে আপনি চিনতেছেন না। আমার ছেলেটা আপনাদের মতো 5 আগস্টে ও 36 জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে নাই। আমার পোলায় 16 জুলাই আন্দোলনে গেছিল। আন্দোলনে যাওয়ার পর পুলিশের গুলিতে আমার ছেলেটা আমার ছেলেটা আহত হয়, সঙ্গে সঙ্গে তার বন্ধুরা তারে হাসপাতালে লইয়া যায়। আমিও দৌড়ে হাসপাতালে গেছি আমার পোলারে দেখার লাগা, কিন্তু ওখান থেকে পুলিশ আমারে ধরে লইয়া যায়। এরপর থেকে মেলা দিন ছিলাম পুলিশের কাছে বন্দি। এদিকে হাসপাতালে পোলা, কিভাবে যে দিন যাইতেছে আমার একমাত্র আমি জানি, আপনারা কি জানবেন?
ওই দিনের ভয়াবহ কথা আমরা সবাই আসলে গণমাধ্যম ওখানে ছিলাম, অনেক ভয়াবহ গোলাগুলি হয়েছে, অনেক কিছু হয়েছে। এখন কি আপনারা ছেলে
হ্যাঁ, আপনার মনে থাকলেও ওনার কিন্তু মনে নাই, ওনার কিন্তু মনে নাই।
না না, মনে আছে, মনে আছে।
ওনারা আছে হলো আন্দোলনে, ওনার মারা গেছে 100 জন, আর ওনার মারা গেছে 200 জন।
না না।
সবাই কার কজন মারা গেছে ওটা নিয়ে ব্যস্ত। অথচ এই জুলাই আন্দোলনে কত কত মায়ের মুখ কালি হওয়ার সাথে সাথে কত কত শত আন্দোলনকারীর হাত গেছে, কত শত আন্দোলনকারীর পা গেছে। অসংখ্য জুলাই যোদ্ধা চোখ হারাইয়া আজকে অন্ধ। সে আহতদের খোঁজ কি ওনারা নিছে? সে আহতদের খোঁজ কি ওনারা নিছে? আপনারা যদি চান সে জুলাইয়ের আহতরা নিহতরা এখানে এসে হাজির হইব। আপনাদের জিজ্ঞেস করবো যে আমাকে জন্য কি করছেন, আমাকে জন্য কি করছেন?
আমাদের আহত যারা আসছে তাদেরকে একটু আমাদের মঞ্চে পাঠিয়ে দাও, যে পিছনে যে আছেন
তাদেরই আমার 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 যে সকল ছেলেরা জুলাইয়ে আহত, আমি তাদেরকে দেখাই আপনাদেরকে। আসো আসো, আমার এই ছেলেটা, এই যে আমার ছেলেটা,
এদিকে চলে আসুন।
এই যে আমার ছেলেটা, এই যে জুলাই, এই জুলাই আন্দোলনে
কালু ভাই, কালু ভাই।
এই যে আমার ছেলেটা।
বাবা, বাবা, তুমি জানো না আমি কত ভালো ক্রিকেট খেলি।